যে সকল ব্যবসায়ীগণ সরকারি জমিতে অবৈধ দখল করে ব্যবসা করিতেছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে, আগামী সাত দিনের মধ্যে দখলকৃত জায়গা খালি করার অনুরোধ করা হইতেছে।
হকার উচ্ছেদের বিরুদ্ধে লড়াই ঝঞ্ঝা লড়ছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে হকার উচ্ছেদ বন্ধ করতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বলেছিলেন, সরকারি জমি কোনোভাবেই দখল করে রাখা যাবে না। বিভিন্ন জায়গায় যে সরকারি জমি দখল করে যে দোকানপাট রয়েছে এবং যে অবৈধ পার্কিং, সমস্তই কিন্তু সরিয়ে ফেলতে হবে। এবং এই বিষয়ে কিন্তু তিনি প্রশাসনিক আধিকারিকদের বেশ কড়া ভাষায় ধমক দিয়েছিলেন। আর সেই ধমক খাওয়ার পরেই কিন্তু কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলায় কিন্তু এই উচ্ছেদ, যে অবৈধ হকার যারা রয়েছেন রাস্তার পাশে বা রাস্তা দখল করে যারা বসে থাকেন, ব্যবসা করেন, তাদেরকে উচ্ছেদ করতে কিন্তু তৎপর হয়েছিল প্রশাসন। এবং ডানকুনি পৌরসভা এলাকাতেও আমরা যেটা দেখেছিলাম যে ডানকুনি পৌরসভায় কিন্তু মাইকিং করা হয়েছিল এবং যে রাস্তা দখল করে pwd জমি দখল করে যে সমস্ত হকাররা বসে থাকেন, ব্যবসা করেন, তাদেরকে কিন্তু সাত দিনের সময় দেওয়া হয়েছিল। সাত দিনের মধ্যে তাদের উঠে যাওয়ার কথা বলা হয়েছিল ডানকুনি পৌরসভার তরফ থেকে। কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের দিল্লি রোড চত্বর এলাকায়। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি একেবারেই কিন্তু যে pwd জমি, সেই pwd জমি দখল করে কিন্তু বসে রয়েছেন দোকানদাররা, ব্যবসা করছেন। এদের মধ্যে কেউ কেউ আবার পাকা দোকানও তৈরি করে নিয়েছেন। এবং আরো একটা বিষয় দেখা যাচ্ছে যে এদের মধ্যে কিন্তু যে প্রশাসন জানিয়েছিল সাত দিনের মধ্যে উঠে যাওয়ার কথা, কিন্তু সেই উঠে যাওয়ার কোনো তৎপরতাই কিন্তু এখানকার ব্যবসায়ীদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে। দাদা, কিসের ব্যবসা আপনার?
আমাদের দিকে মোবাইল রিপেয়ারিং এর ব্যবসা।
আচ্ছা, কতদিন আছেন এখানে?
হয়ে গেছে প্রায় দেড় বছর দু বছর।
দেড় বছর। আচ্ছা, কি এরপরে কি ব্যবস্থা করবেন এই যে উঠে যেতে বলেছে,
এখন উঠে গেলে কি আর কোনো প্রশাসন যদি বলে উঠে যেতে, এক একে তো কোনো ছেলে মেয়েদের কোনো চাকরি ফাকরি নেই, ঠিক আছে, আমার উপরে সংসারটা চলছে। আর যদি উ- তুলে দেওয়া হয় তাহলে তো আমরা কোথায় যাব বুঝতেই পারছেন, আপনি তো শিক্ষিত মানুষ।
সে বিষয়ে কথা বলেছেন প্রশাসনের সঙ্গে
প্রশাসনে কাকে বলবো, ও তো সকাল
বা আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছে কি?
না, আমাদের কমিটির লোকগুলো গেছিলেন, কিন্তু ওনারা কি বলেছেন না বলেছেন এখন পর্যন্ত সঠিক খবর আমরা পাইনি, ঠিক আছে। কিন্তু ব্যা- ব্যা- ব্যাপারটা হচ্ছে আমার উপরে পুরো সংসারটা আছে, আর যদি আমিও যদি বেকার হয়ে যাই তাহলে তো বুঝতেই পারছেন সংসার।
পরবর্তী জায়গা কোথাও দেওয়া হবে কিনা কিছু জানিয়েছে প্রশাসন?
না না, এসব কিছু বলা হয়নি আমাদের, কোথায় দেওয়া হবে না দেওয়া হবে।
দেখতেই তো পাচ্ছেন ছোট্ট একটা দোকান, এ নিয়ে ঘর সংসার চলে।
এই দোকানটা কিভাবে করলেন? প্রশাসনকে জানিয়েছিলেন বা কোনো অনুমতি দিয়েছে?
না না, পৌরসভাকে তো অনুমতি তো আগের থেকে দেওয়া ছিল, তারপরে ইলেকট্রিক ফিলেকট্রিক দেওয়া ছিল, দিয়েছিলেন ওনা ওনারা আমাদেরকে, ঠিক আছে। ওই নিয়ে আমরা চালাচ্ছিলাম। হঠাৎ এই চার তিন চার দিন পাঁচ দিন আগে অ্যানাউন্সমেন্ট করে গেছেন যে এক সপ্তাহের মধ্যে দোকানটা তুলে দিতে হবে।
এটা এটা সরকারি জমি তো,
এটা হচ্ছে pwd জমি মনে হয়, ওই যে ওখানটা পিলারটা আছে ও অব্দি pwd জমি।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, আমরা যে যেরকম ব্যবসা ট্যাবসার যেরকম করছি ছোটোখাটো, ওরকমই একটা ব্যবসা ট্যাবসার যদি জায়গা যদি পেয়ে যায় বা মানে কোথাও একটা, বা এটা যদি না ওঠে তাহলে তো খুবই ভালো। বুঝতেই পারছেন এখান থেকে প্রায় দুশো থেকে আড়াইশোটা দোকান আছে, এদিক দিয়ে যদি পুরো তুলে দেওয়া, এমনি তো এখানে তুলে যদি দেওয়া হয় তাহলে পুরো এই জায়গাটা অন্ধকার হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয়।
কিসের ব্যবসা?
एक मिनट, पहले हम बांग्ला नहीं जानते।
कितना दिन से आप लोग
ओ पंद्रह साल से।
पंद्रह साल से।
हाँ,
किसके लिए काम करते हो?
अपने लिए। हाँ,
जो यहाँ पे जो पौरसभा ने बोला है कि वो उठ जाने को, क्या क्या बोलते हो?
गलत बोल रहा और क्या बोल सकते हैं,
तो फिर कहाँ जाओगे?
पता नहीं।
ये दुकान जब बनाए थे मैंने किसका परमिशन लिए थे? सरकार से परमिशन लिए थे?
भाड़ा पे हम लोग हैं।
भाड़ा देते हैं?
हाँ
कौन कौन लेता है भाड़ा? पौरसभा लेता है?
हाँ, पौरसभा नहीं लेते।
कौन लेता है?
ये फारिद रस्कर बोल के एक आदमी है, वो लेते हैं। हाँ, एक हजार लेते हैं।
कितना कितना लेता है भाड़ा?
एक हजार।
पर मंथ क्या नाम है तुम्हारा?
हाँ, पर मंथ। निखिल राज।
বুঝলো?
কাজ করছো
আমার ছাব্বিশ সাতাশ আঠাশ বছর এখানটায় এইটাই করে সংসার চলছে।
এখানেই? এটা করেই সংসার চলে?
আমি আছি, ছেলে আছে, মেয়ে আছে, আমার স্বামী নেই, স্বামী মারা গেছে।
ছেলে মেয়ে কিছু বড় না ছোট?
আর বড় বড়ই আছে, না কিচ্ছু করে না, এর সঙ্গেই আছে।
কিছু করে কাজ?
মেয়ে বাড়িতেই থাকে।
আচ্ছা, এই যে পৌরসভার তরফ থেকে বলা হয়েছে যে উঠে যেতে হবে, কি ভাবছো?
না উঠলে আমরা খাবো কি? না যদি কাজকর্ম করলে আমরা চলবে কি করে? এটাই তো হচ্ছে মেন কথা, আর কিছু না।
পারমিশন নিয়েছিলে যখন দোকানটা করেছো?
পারমিশন মানে
মানে পৌরসভার থেকে পারমিশন বা কারোর থেকে পারমিশন নিয়েছিলে?
তাও তো আমি বলতে পারছি না, আমার ছেলে জানে।
কার দোকানটা কার?
দোকানটা একজনের, আমি ভাড়াই আছি, আমি ভাড়া
তুমি ভাড়ায়? ভাড়ায় কাকে ভাড়া দাও?
আছে, একজন আছে, আছে।
ইউনিয়ন আছে কি?
হ্যাঁ, তা বলতে পারছি না আমি।
ইউনিয়ন আছে? কত করে ভাড়া দাও?
চার হাজার টাকা, চার হাজার টাকা না, খালি চার হাজার।
সাড়ে সাড়ে চার হাজার টাকা? চার হাজার টাকা?
হ্যাঁ, আমার নাম লীলা।
যেমনটা আমরা কথা বললাম এখানকার যে দোকান রয়েছে যাদের, তাদের সঙ্গে তারা যেমনটা আশঙ্কার কথা জানাচ্ছেন যে এই দোকান চালিয়েই তাদের সংসার চলে, বাড়িতে যারা রয়েছে তারা এখনো বেকার, চাকরি রাজ্যে যেহেতু চাকরি নেই তাই সেহেতু চাকরি পাচ্ছে না বেকার যুবক যুবতীরা। এই মুহূর্তে এই পরিস্থিতিতে যদি এই দোকানটা উঠে যায়, তাদের রোজগারের একমাত্র সংস্থান যদি উঠে যায়, তাহলে তারা কোথায় যাবেন, এই আশঙ্কা তারা প্রকাশ করছেন। এবং এমনকি আরো একটা বিষয় যে কারো কারোর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে এই দোকানগুলি কিন্তু সরকারি জমির ওপরই দোকান, কিন্তু অনেকেই এমন রয়েছেন সেগুলি তাদের নিজেদের দোকান নয়, তারা অজ্ঞাত পরিচয় কোনো একজন ব্যক্তিকে ভাড়া দিয়ে থাকেন এবং তাদের ভাড়ার দোকান। এবং তারাও যেটা জানাচ্ছেন যে তাদের এই দোকানটার ওপরেই সমস্ত সংসারটা নির্ভর করে, ফলে এই দোকান উঠে গেলে কোথায় যাবেন তারা, তারা সেটা জানেন না। ফলত যেটা দেখা যাচ্ছে যে এখনো তিন চার দিন সময় রয়েছে, পৌরসভা যে মার্কিং করেছিল সাত দিন সময় দেওয়া হয়েছিল, তা এখনো কিন্তু হাতে তিন চার দিন সময় রয়েছে। এই তিন চার দিন সময়ের মধ্যে কি সিদ্ধান্ত হয়, এই সাধারণ মানুষদের কথা কি কর্তৃপক্ষের কথা বা সরকারি আধিকারিকদের কানে পৌঁছায়, তারা কি আলোচনার পথে আসেন, নাকি যেমনটা তারা জানিয়েছিলেন যে তারা কড়া পদক্ষেপ নেবেন সাত দিনের মধ্যে যদি দোকান উঠিয়ে দেওয়া না হয়, তাহলে কি তারা সেই কড়া পদক্ষেপের দিকে এগিয়ে যাবে? সেই দিকে নজর রাখবো আমরা। আর আপনারা দেখতে থাকুন D N N Bangla, D N N Bangla সবার মনে সবার ফোনে।